সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা হয়তো বলছেন হঠাৎ করে হিরো আলম কেন ডাকলো। আজকে ডাকার উদ্দেশ্য একটাই যে আমি হিরো আলম এবং রিয়ামণি আমি বগুড়ায় চলে যাবো আর কি, পুরো পরিবার নিয়ে। আমার বগুড়ায় আপনারা জানেন দুইটা মা দুইটা বাবা, আমার দুইটা বাবাই মারা গেছে। এখন আমার দুই মা তিন বাচ্চা দেখার মতো বগুড়ায় কোনো লোক নেই। এখন এই জন্যে আমি বগুড়া চলে যাইতেছি, পুরো মনে করেন ঢাকায় আসবো এবং বগুড়া আসবো এবং মিডিয়াতে কাজ কাম অবশ্যই কোনো বাড়িতে, আমার যেহেতু তিনটা বাড়ি বগুড়ায়, আমরা ডুপ্লেক্স যে বাড়িটা ওটা পুরোটা আমরা শুটিং হাউস করছি, ওখানে শুটিং টুটিং করবো, ঢাকাতেও আসা যাওয়া করবো আর কি। এখন আজকে যে বিষয়টা আপনাকে সামনে ডেকেছি, প্রথম বিষয় হলো যে মিথিলার নামে মানহানি একটা মামলা করেছি। সে বিভিন্ন রকম কয়েকদিন ধরে আমার নামে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, আমি কিছু না বলার কারণে সে কিন্তু আজকে বেশি বেশি বলা শুরু করেছে। আমার কথা, তোমার কথা বলার অধিকার আছে, কথা বলতে পারো, কিন্তু এক্সেস কোনো কথা বলা কারো ঠিক না। এই জন্য তার নিয়ে কিন্তু মানহানি একটা মামলা করেছি আমি আর কি। দ্বিতীয় যে রিয়ামণির কট বিষয়ে যে আপনাদের সামনে আমি অনেক কিছু তুলে ধরেছিলাম, এই তৃতীয় পক্ষ একটা কট বিষয়ে আমার সাথে একটা রিয়ামণিকে একটা ব্যবহার করেছে। সে তৃতীয় পক্ষ হলো ম্যাক্স হবি। যখন ম্যাক্স হবি তার বউকে ইতিকে সে কিন্তু ডিভোর্স দিয়েছে, তো রিয়ামণি বলল যেহেতু আমি আর তুমি মিলে গেছি, তুমি ইতি আর ম্যাক্স হবি দেখো তো সংসার জোড়া লাগিয়ে দিতে পারো কিনা। গতকাল আমি সেখানে ইতি, ম্যাক্স হবি এবং পারভেজ ভাই আমরা সহ কালকে মিটিংয়ের একটা আয়োজন করছিলাম। ম্যাক্স হবিকে আমার বড় মিনে দিও, সে কালকে মিটিংয়ে আসেনি। তার মানে বোঝা গেছে তার মধ্যে ভেজাল আছে। সে তার বউ নিবি মিডিয়াতে বলে, আমাকে বলে মায়ের হাত পাও ধরে, কালকে বউ দেওয়ার জন্য আমরা রেডি হলাম, তুমি আসলে না। সে তার মানে কে, সে রিয়ামণিকে ব্যবহার করতেছে। সে প্রথমে যখন মনে করেন হ্যাঁ ব্যবহার করতে, রিয়ামণিতে কটের বিষয়গুলো এটা তৃতীয় পক্ষের কারণে সম্পূর্ণ মিথ্যে ভাবে এতদিন রিয়ামণির নামে বলেছে, সম্পূর্ণ এটা গুজব ছিল। ওর বিষয়ে বলেছে, ওই বলেছে মনে করেন কারণে আমি রিয়ামণির সম্মান খেয়েছি, তার সাথে আমার সম্মানও খেয়েছে, যে আমার নিজের বোনের সম্মান খেয়েছে। সে বলে আমি নাকি বউ নিয়ে বিজনেস করি, তো তুমিও তার বউ নিয়ে বিজনেস করছো কেন ভাই? সে কেমন কোর্টে যে যায় তাই কথাবার্তা বলছে। পরে কোর্টে ধরলাম, করতে ভাই আমাকে এক সাংবাদিক থেকে কথাবার্তা বলছে যে আপনি ভিডিও টিডিও দেখাচ্ছে, এই জন্য মাথা গরমে গেছে, আপনি নামে সব কিছু বলছে। ওর নামে 1 ঘন্টা আমার কাছে কল রেকর্ড পারলে আপনি নিয়ে যান, সে কী কী বলছে। তো এখন বললে আমি 18 নম্বর সেক্টরে ইতিকে নেমে হোটেলে আসছিলাম, সে আমাকে হোটেলে না ধরে সে রিয়াকে সে ভিডিও পাঠায়, বিভিন্ন কিছু পাঠায়, রিয়াকে সে ব্যবহার করছে যে করে দেয় কীভাবে তাকে নিয়ে মনে করে ভাইরাল হওয়া যায়। দেখতেছে রিয়ামণি ধরলে তো আলম আমার নিয়ে কথা বলে, রিয়ামণি কথা বললে তো আমার নামটা চলে আসে, এইরকমকে ব্যবহারটা করছে। আর এইটাই আমি কি এতদিন রিয়াকে ভুল বুঝতে রিয়ার নামে খালি বলতে এসেছে বলতেছে বলতেছে। পরে নাটের গুরু কালকে যখন আমি দেখলাম না না সে তো বউ চায় না, সে তো দেখেছি ইতি হলে রিয়াক চায়, ব্যবহার করতেছে।
তারপরে জিনিসটা ক্লিয়ার করার জন্য আপনার সামনে আসলাম যে এই সম্পূর্ণ কিন্তু একটা তৃতীয় পক্ষ চক্র করে কাজটা করেছে। আর তার বিরুদ্ধে সে মনে করে আমার বিরুদ্ধে বিভিন্ন রকম কথাবার্তা যে বলতেছে, সে তার একটা কোনো সাক্ষী প্রমাণ দিতে পারবেন না, কিন্তু আমি হিরো আলম তার যে কথাবার্তাগুলো সমস্ত কিছু সাক্ষী প্রমাণ দিতে পারবো। তো যাই হোক, এতদিন আপনারা রিয়ামণি সম্বন্ধে অনেক কিছু বলেছে, আপনারা অনেকেই তো আপনারা ভুল বুঝে থাকেন এবং সমাজের যারা লোক আছেন তারাও বলবেন আমার এই বিষয়ে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছে তারাও আমার এই বিষয়টা দেখবেন। এটা তৃতীয় পক্ষের কারণে, এটা ভুল বোঝার কারণে এটা কটকট শব্দ একটা মানহানি মান সম্মানের প্রশ্ন রেখে দেয়।
ম্যাক্স অভি কি শুধু মানে ভাইরাল হওয়ার জন্যই আপনাদের পিছু লাগে?
অবশ্যই। তাছাড়া মনে করেন বাংলাদেশে এত লোক থাকতে সে রিয়ামণিকে আর আমাকে টার্গেট কেন করে? আর কোনো লোক পায় না?
এই সেম কথাটা তো ম্যাক্স অভিও বলে যে শুধু শুধু মানে
ভাই সে কে? ম্যাক্স অভিটা কে? তারা চিনতেছিলেন আপনারা কেউ? সে রিয়ামণিকে ব্যবহার করে আজকে আপনার 10 জন চেনেন, আপনারা চিনতেছিলেন রিয়ামণিটা কে? হিরো আলমের বউ, সে তাকে টার্গেট করছে, না হলে আজকে এত কিন্তু এই ঘটনা হওয়ার কথা না।